হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা হচ্ছে তৃতীয় প্রথম শ্রেণী পাঠ আট বাংলার বাঘ ও রাখাল এই গল্পটা পড়বো তোমাদের সামনে। তো দেখো, প্রথমে চিত্র দেখতে পাচ্ছ একটা ছেলে বা হাতে কি এটা বাঁশি। চল কি লেখা আছে, এক ছিল এক ছিল রাখাল, তবে কি সে মাঠে গরু চড়াতো। দেখতে পাচ্ছি আমরা এখানে গরু, ছেলে গরু চড়াচ্ছে। ওকে, তারপরে বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না, মানে বসে থাকতে হতো সারাক্ষণ এখানে গরু নিয়ে, তাই তারপর তার সময় কাটতো না। সে একদিন মজা করলো। কি মজা করলো চলো দেখি। সে একদিন মজা করলো, গাছের আড়ালে লুকালো। ওকে, তারপর দেখো, তারপর বলল বাঘ এসেছে, বাঘ এসেছে। তারপরে গ্রামের বাহে গ্রামের বাসিন্দারা, এখন সবাই স্বাভাবিক তাই না, তুমি বলো যে বাঘ এসেছে সবাই দৌড়ে আসবে না, সে বলছে গ্রামের বাসীরা বা গ্রামবাসীরা কি এসে দৌড়ে এলো। তারপর তাদের বোকা বানিয়ে মজা পেল। এরকম সে অনেক দিন করলো, মানে মজাটা। গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার ও কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। ওকে, এই গল্প থেকে আমরা কি শিখতে পাই জানো? কখনো কি মিথ্যা বলতে নেই। দেখছো, প্রথম তিনবার বা দুবার গ্রামবাসীরা আসছিল, তারপর কি মজা করছে ভাবছে দেখে এই পরের বার যখন সত্যি বাঘ এসেছে তখন আর আসেনি। তাই আমাদের কখনো কি বলতে নেই, মিথ্যা কথা বলতে নেই। আর মজা মজার সহকারেও কোনো ধরনের মিথ্যা কথা বলতে নেই। তাহলে যখন আমাদের সত্যি জীবনে বিপদ আসবে বা কোনো কিছু পড়ে যাবো, ধরো তুমি একদিন মজা করে তোমার বন্ধুদের সাথে তুমি পড়ে গেছো পড়ে গেছো কান্না করলো, আম্মু এসে দেখলো তুমি কিছু হয়নি, তারপর সত্যি যেদিন পড়ে যাবা কিন্তু কিন্তু আম্মুরা আসবে না, আম্মু ভাববে তখন মজা করতেছো। এর জন্য আমাদের কি করতে উচিত না, আমাদের মজা করা উচিত না। মজা করে মজা করা উচিত, কিন্তু মজা করে কি বলা উচিত না, মিথ্যা বলা উচিত না। তো তাই ঠিক আছে। আর এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, আমরা এটা নেক্সট ক্লাসে এটা প্রশ্নগুলো সমাধান করব, বা এই শেষ ক্লাসে আমি প্রশ্নগুলো তোমাদের দিয়ে দিব।